আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার জনপ্রিয় বাজার বানেশ্বর পাটের বাজারে। বানেশ্বর বাজার সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে ষোলোই নভেম্বর রোজ শনিবারের বাজারে ভালো, মিডিয়াম এবং নিম্ন কোয়ালিটির পাটগুলো কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে আপডেট জানিয়ে দেব। আপডেট জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা প্রথমে একটি ভালো মানের পাট দেখতে পাচ্ছি, খুবই সুন্দর কালারটা আপনারা দেখুন। চাচা নিয়ে আসছে, চাচার থেকে জেনে নেব কত দাম বলছে চাচা পাটের। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
আরে ভালো, ওই পঁয়ত্রিশ সাড়ে পঁয়ত্রিশ।
কত দাম বলছে আপনার পাটের? পঁয়ত্রিশ সাড়ে পঁয়ত্রিশ এরকম দাম বলতেছে। দর্শক, আমরা সামনেই আরও কিছু সংখ্যক ভালো মানের পাট দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। আপনারা দেখুন, ব্যাপারী ভাইয়ের সাথে দামটা চলতেছে, আমরা জেনে নেব কত দাম বলছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
কত দাম বলছে আপনার পাটের?
চৌত্রিশশো সাড়ে চৌত্রিশশো দাম বলছে।
আপনি কত চাইছেন?
আমি পঁয়ত্রিশশো ছত্রিশশো হলে বেচবো।
দর্শক, আমরা সামনেই আরও কিছু সংখ্যক ভালো মানের পাট দেখতে পাচ্ছি, চাচা বিক্রি করে দিল, চাচা থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ভালো।
পাট কততে বিক্রি করলেন?
পাট বিক্রি হলো চৌত্রিশশো সত্তর।
চৌত্রিশশো সত্তর টাকা। দর্শক, আজকে বাজারে দেখলেন ভালো মানের পাটগুলো বিক্রি করা হচ্ছে চৌত্রিশশো থেকে শুরু করে পঁয়ত্রিশশো, এবং দু এক একটা ভালো মানের যেগুলো পাট সেগুলো আছে পঁয়ত্রিশশো সাড়ে পঁয়ত্রিশশো এরকম দাম আছে। তো চলুন দেখে আসি আজকে বাজারে মিডিয়াম কোয়ালিটির পাটগুলো কী দামে বেচা কেনা হচ্ছে। দর্শক, আমরা সামনেই কিছু মিডিয়াম বর্ণের পাট দেখতে পাচ্ছি, দেখুন আপনারা, ভাইরা নিয়ে আসছে, ভাই থেকে জেনে নি কত দাম বলছে ভাইয়ের পাটের। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কত দাম বলছে আপনার পাটের?
তেত্রিশশো পঞ্চাশ,
তেত্রিশশো পঞ্চাশ টাকা বলছে। আপনি কত চাইছিলেন?
সাঁত্রিশশো।
দেখতেছেন একটু বাড়ানোর জন্য। দর্শক, আমরা সামনেই আরও কিছু মিডিয়াম বর্ণের পাট দেখতে পাচ্ছি, দেখুন আপনারা, ভাই নিয়ে আসছে, ভাই থেকে জেনে নি কত দাম বলছে ভাইয়ের পাটের। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত দাম বলছে আপনার পাটের?
ভাইজান এখনো দাম বলে নি।
কত বাজার চলছে এখন মিডিয়াম কোয়ালিটি পাটগুলো?
তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ
তেত্রিশ চৌত্রিশ। কতগুলো পাট নিয়ে আসছেন?
এগারো মন হবে
এগারো মন। এগুলো আপনার বাড়ির না ব্যবসায়ীর পাট?
ব্যবসা।
দর্শক দেখলেন মিডিয়াম বর্ণের যেগুলো পাট সেগুলো বিক্রি করা হচ্ছে আজকের বাজারে তেত্রিশশো টাকা থেকে শুরু করে তেত্রিশশো পঞ্চাশ এরকমের মধ্যে। তো চলুন দেখে আসি যেগুলো একেবারে নিম্ন কোয়ালিটির পাট, অর্থাৎ কালারটা একটু খারাপ, সেগুলো কী দামে বেচা কেনা হচ্ছে আজকে বাজারে, আমরা আপনাদেরকে আপডেট জানিয়ে দেবো। আমরা সামনেই কিছু নর্মাল পাট দেখতে পাচ্ছি, ভাই বিক্রি করে দিল, ভাই থেকে জেনে নেবো কত টাকা বিক্রি করলো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। খুব ভালো আছে ভাই।
কততে বিক্রি করলেন পাট?
ভাই পাট বেতন সাড়ে তেত্রিশশো।
তেত্রিশশো পঞ্চাশ টাকা।
দেখুন দর্শক, এই পাটটি তেত্রিশশো পঞ্চাশ টাকাতে বিক্রি হয়ে গেল। আজকে বানেশ্বর বাজারে ভালো মানের পাটগুলো আপনারা দেখলেন। সর্বোচ্চ ভালো মানের পাট যেটা, সেটা বিক্রি করা হচ্ছে পঁয়ত্রিশশো সাড়ে পঁয়ত্রিশশো। যেগুলো একটু মাঝারি বর্ণের পাট সেগুলো বিক্রি করা হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ। যেগুলো একেবারেই কালার খারাপ সেগুলো বিক্রি করা হচ্ছে বত্রিশশো টাকার মতো। তো দর্শক, আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ পাটের আপডেট। পরবর্তী যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের SM Agro চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ।